আমার আইনজীবী সহ আমরা পরামর্শ করেছি, তাদের যে গেজেট, তাদের যে নীতিমালা, সেই নীতিমালার আলোকে তারা যেন আমাকে জরুরি ভিত্তিতে দ্রুততার সহিত যেন আমার ছায়াছবিকে সার্টিফিকেশন সনদ ইস্যু করে, তার জন্য আমি ডিমান্ড অফ জাস্টিস আইনজীবীর মাধ্যমে আমি লিগ্যাল নোটিশ দিয়েছি। যদি তারা লিগ্যাল নোটিশের যথাযথ জবাব না দেয়, কার্যকর পদক্ষেপ গ্রহণ না করে, সনদপত্র ইস্যু না করে নির্ধারিত সময়ের মধ্যে, আমি মাননীয় হাইকোর্ট ডিভিশনে এই বিষয়ে আমি রিট দাখিল করব। আমি আইনের আইনের কাছে আশ্রয় প্রার্থনা করব। এই ছবি নির্মাণের মধ্য দিয়ে আমাদের কয়েক কোটি টাকার ইনভেস্টমেন্ট আছে, আমরা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা জরুরি ভিত্তিতে এই ছবির মুক্তি চাই, সনদপত্র চাই এবং রিমান্ড ছায়া ছবিটি বাংলাদেশ সার্টিফিকেশন বোর্ডের রিমান্ডে আছে, আমরা এখান থেকে মুক্তি চাই এবং মুক্তির পথে অন্তরায় সৃষ্টিকারী সংস্কৃতি উপদেষ্টা farookiর পদত্যাগ চাই। আপনাকে ধন্যবাদ।